বলতো মোটরসাইকেল সেটিং আছে দেখ, এটা সে তোরা একবার কোনো সেটিং নেই বল না, সব জানি।
Hello, like it brother, like it brother এসে গেছে সুমন। আচ্ছা না, আমি ইংলিশটা ঠিক করিনি, সরি, এই জন্যই তো। এবারে ঠিক আছে। সুমন্ত, হ্যালো সুমন্ত, কেমন আছো? কি করছো বলো, খাওয়া দাওয়া হয়েছে? What are you doing sister? এখানে দেখেন ইয়ে করিনি না, তখন ট্রান্সলেটটা করিনি, সবাই চলে এসছে। Suman, like done Shreya, thank you. তার সঙ্গে শুভ দুপুর। নিয়ে যা, গিয়ে দেখ কোনটা করবি না করবি, ঠিক আছে? খাওয়া দাওয়া হলো সুমন্ত বাবুর? ও ম্যাডাম, তোমার ডান্স দেখলাম। আমার ডান্স দেখলে? আমার ডান্স নাকি আমি ছাড়া ডান্স? আমার ডান্স আমি তো আজকে কোনো video দেইনি, আমার যেটা video আছে সেটা আমার আর এক পার্টনারের, সেই পার্টনারের video দেওয়া আছে। বড় দিদিভাই আছে না বাড়ি চলে গেছে, এখনই কি চলে গেল? সে আসলে এক জায়গায় গেছিলো, মানে আমার ননদের বাড়িতে, তো সেখান থেকে এসে তারপর চলে গেল।
দুদিন যাবে আর তিন দিন যাবে না। আর boudi ছাড়া
এখন ওই পুচকুকে ঘুম পাড়াতে হবে, ঘুমাবে না। কেমন আছো বলো? আমি তো একদম ভালো আছি, তার সঙ্গে তুমি বলো তুমি কেমন আছো আর কি করছো? আচ্ছা, খাওয়া দাওয়া হয়নি এখনো, সুমন্ত বাবুর এখনো খাওয়া দাওয়া হয়নি। আজকে না আগের video? ও তাহলে আজকে যেটা এসছে সেটা দেখোনি নাকি? video দেখে কমেন্ট করবে তাহলে বুঝতে পারবো, ঠিক আছে? আচ্ছা, আজকে ওদিকে গরম কেমন সুমন? তোদের ওদিকে গরম? আজকে ভীষণ গরম মনে হচ্ছে, ঘেমে যাচ্ছে এরকম গরম।
আমি যাচ্ছি মানে যাচ্ছি মানে কোথায় যাচ্ছি? যাচ্ছি মানে কোথায়? একটু গরম ভাব এখানে, বেশ পুরো একদম আকাশ ক্লিয়ার, বেশ গরম দিয়েছে। আমি 2 বছর বাদে আজকে বাসে চেপে মাথা খারাপ হয়ে গেল। নিয়ে আর অল্প টাইম, দুটো তো বেজেই গেল, আর অল্প একটু টাইম। পরে খাবে, পরে, এখন না, প্রচুর গরম না এখানে, আজকে একটু গরম পড়েছে রে। আচ্ছা, thank you. আচ্ছা, আগে যদি জানতাম তাহলে গাড়ি নিয়ে বাড়িতে চলে আসতাম। নাকে রিং, কানে দুল, বউটাকে লাগছে বিউটিফুল। ভক্ত বিশ্বাস, কেমন আছো তুমি? আমি একদম ভালো আছি, তার সঙ্গে তুমি কেমন আছো, কি করছো? বাসে কষ্টই রে, আর বিশেষ করে গরমের দিনে তো বেশি কষ্ট, প্রচুর। কি গো boudi, হলুদ শাড়ি কেন? কেন বসন্ত এসে গেছে, তাই না? বসন্ত এসে গেছে। কেমন লাগলো সোনা? খুব সুন্দর, কিন্তু এটা সোনা না, ঠিক আছে? এটা কিন্তু সোনা না। অনেকজন যুক্ত আছো, কে কে আছো সবাই হাই হ্যালো করো। কে আছো, কোথা থেকে আছো? হ্যালো। না না, আমি শোনা না, আমার কানে শোনা কোনোটাই না। সোনা নয়, স্বর্ণ।
আসলে এদিকে সোনাই বলে, গোল্ড, সোনা। তোর বেশি কষ্ট হচ্ছে। আর এরকম বাসে চাপলে আমারও ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়, গা গোলায় বমি লাগে, তারপরে পরে মাথা প্রচুর ব্যথা করে। অভয় চৌধুরী কেমন আছো বলছো? আমি একদম ভালো আছি অভয় চৌধুরী, তুমি কেমন আছো আর কোথা থেকে বলছো? শুভ দুপুর। আচ্ছা, হাফিজুল বলছে boudi তো লাঞ্চ হয়েছে boudi? হ্যাঁ, লাঞ্চ হয়ে গেছে। হাফিজুল, তুমি তো অফিসে আছো, তোমার লাঞ্চ হয়ে গেছে? কি করছো এখন বলো? আচ্ছা, অভয় বলছো আমি ভালো আছি। তো অভয়, তুমি কোথা থেকে বলছো, মানে তোমার বাড়ি কোথায়? কখন স্কুলে পানিশমেন্ট পেয়েছো? স্কুলে গেলে তো পানিশমেন্ট দেবে, তাই না? স্কুলে কখনো যাইনি, পানিশমেন্ট কোথা থেকে দেবে? সঞ্জীব, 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 তুমি কোথা থেকে বলছো? তার সঙ্গে কেমন আছো? আচ্ছা, বাঁকুড়া থেকে বলছি। অভয় চৌধুরী, তুমি বাঁকুড়া থেকে। তো অভয় চৌধুরী, তুমি কি করো গো? পড়াশোনা করো না কাজ করো, কোনটা? আচ্ছা, বাঁকুড়া। আচ্ছা, মাত্র লাঞ্চ করেছো তুমি। আর সুমন, তুই একটু ধৈর্য ধর, চলে যাবি অল্প তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবি, তাই না? অভয় বলছো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি শিলিগুড়িতে। Shreya, you are so lovely, beautiful, long hair wife. Thank you, thank you. আচ্ছা, কোথাও চেনা চেনা মনে হচ্ছে, কোথাও দেখেছো, কোথায় দেখেছো মনে করো। বাড়িতে গিয়ে আবার বিকাশকে আনতে যেতে হবে। বিকাশ কোথায় গেছে জানো? আচ্ছা অভয়, তুমি কাজ করো। আর সাহিল আলম, হ্যালো, শুভ দুপুর, কেমন আছো?
কোন সুমনকে বলছো? আমি সুমনকে বলছি, সুমন্তকে না। সুমন্তকে না, আমি সুমনকে বলছি, ভাই সুমনকে বলেছি, সুমন্তকে না, ঠিক আছে? সুমন্ত তোমাকে বললাম, সুমন্তই বলবো। আমি সুমন বলছি মানে আমার ভাই সুমনকে বলছি, মানে যে আছে সুজন পণ্ডিত, যে আইডিটা আছে আমি ওকে বলেছি। বিকাশকে মালিকের চার চাকাটা নিয়ে আনতে যাব। বিকাশ কোথায় যেন গেছে বলেছিলিস? ও শ্বশুর বাড়িতে, আচ্ছা আচ্ছা। তো কি শুধু বিকাশকে আনতে যাবি, বিকাশের বউকে আনবি না?
না, এটা দাও, জল, চিনি দাও, চিনি।
না এখানে এটা ফুটো আছে, পড়ে যাবে।
চিনি দাও, জল লাগবে না।
বিকাশ গেছে শ্বশুর বাড়ি, ওকে কি একাই নিয়ে আসবি? কে এটা বা নায়িকা নি? তোমার কি লাগতেছে, নায়িকা নি না অন্য কিছু? মামুনি কেমন আছো গো? মামুনি ভালোই আছে, মামুনি ভালো আছে, মামুনি আছে। হ্যালো অয়ন চৌধুরী। আচ্ছা দিদি, তোমার live দেখতে সুন্দর লাগে, ধন্যবাদ তোমাকে। বোধ আমি না এখনো বুঝতে পারি না সুপার চ্যাট কেমনে করে, একটু বিস্তারিত বললে ভালো হতো। সুপার চ্যাট কেমনে করে? সুপার চ্যাটটা দেখো ওখানে, এই যে তুমি আমার live টা দেখছো, ওখানে দেখো যেখান থেকে তুমি কমেন্ট করছো পাশে দেখো একটা ডলারের চিহ্ন দেওয়া আছে, ওখানে টাচ করলে দেখবে দুটো দুটো অপশন চলে আসবে, একটা সুপার চ্যাট আর একটা সুপার স্টিকার, ঠিক আছে? তো ওখানে না না দুজনকে নিয়ে আসবো, আচ্ছা আচ্ছা হ্যাঁ দুজনকে নিয়ে আসিস। তো তারপরে আমি যেটা বলছিলাম হাফিজুল, সেখানে যেখানে তুমি সুপার চ্যাট যেটা যে অপশনটা আছে সেখানে টাচ করলেই দেখবে তোমার কিছু একটা অপশন চলে আসবে ক্রেডিটের, সেখানে ফোনপে বলো, তারপর তোমার গুগল পে যেটাই আছে, তো তুমি পরপর অপশনগুলো দেখে বুঝতে পারবে ওখানে যেটা আছে, ওটা ওখান থেকে সুপার চ্যাট করতে পারবে। যেখানে কমেন্ট আছে না, পাশে দেখো একটা ডলারের চিহ্ন আছে, ওখানে টাচ করলেই পরপর সিরিয়ালে যেগুলো চলে আসবে তুমি এক এক করে বুঝতে পারবে কোথায় কি করতে হবে। তারপরে লাস্টে সেন্ড পে করে দিলেই চলে গেল, ঠিক আছে? আর সতীন কি কাজে গেছে নাকি? হ্যাঁ সতীন কাজে গেছে। হুম।
নায়িকা নায়িকা ভাব মনে হচ্ছে তাই বললাম, নায়িকা নায়িকা ভাব নায়কের অভাব। ঠিক। ডক্টর হিমেল, আপনি কেমন আছেন? আপনি কি করছেন? বিকাশ তো এখন একটা কাজ করছে। হ্যাঁ, কাজ করুক, কাজ করতেই হবে। তোমার মেয়ে কি করে সেটা তুমি জানো না? তুমি খোঁজ নিতে পারছো না তোমার মেয়ে কি করে? আমাকে জিজ্ঞেস করছো, অন্যের বউকে মেয়ের নিজের মেয়ের খোঁজ জিজ্ঞেস করছে, লজ্জা করে না? লজ্জা আছে? সাদি, হ্যালো সাদি। এমডি তারিকুল, তারিকুল হাই, শুভ দুপুর, কেমন আছো, কি করছো? এখানে তো কোনো অপশন পাই না। তুমি যেখান থেকে কমেন্ট করছো আমাকে দেখো, ওখানে পাশে একটা এস দেওয়া আছে না, ডলার চিহ্ন আছে, দেখে বলো। ওখানে দেখো আছে একটা এস, একটা ডলার আছে, ওই ডলারে টাচ করলে পরেই চলে আসবে সুপার চ্যাট, সুপার স্টিকার দুটোই আসবে। বাড়ি বউকে বাড়িতে নিয়ে চলা ভালো, তাই তো? হ্যাঁ অবশ্যই, বাড়ির বউ বাড়িতে আসুক, তাই না? হ্যালো তারিকুল, কেমন আছো, কিছু বলো। তার সঙ্গে যারা এখনো লাইক করোনি প্লিজ লাইকগুলো করে দাও, তাই না? আচ্ছা সুমন্ত যাচ্ছ স্নান করতে? অবশ্যই অবশ্যই, যাও যাও যাও, স্নান করতে হবে, খাওয়া দাওয়া খেতে হবে, 2:30 বাজতে চললো, তাই না? অবশ্যই। সুরজিৎ মণ্ডল, ধন্যবাদ সুরজিৎ, তুমি কেমন আছো আর কোথা থেকে বলছো একটু বলো। আর কি বলছো? না না কেন হবে, অবশ্যই আছে, অবশ্যই থাকবে, কেন না কেন হবে, অবশ্যই থাকবে। ওখানে একটা অবশ্যই ডলারের একটা চিহ্ন আছে, কেন থাকবে না? এখানে সুপার চ্যাট অপশন খোলা আছে, অবশ্যই আছে। আঞ্জুমা জুবিন জাবিন মুন্নি আপু কেমন আছেন? আমি ভালো আছি। তো মুন্নি তুমি কেমন আছো, কোথা থেকে বলছো? শুভ দুপুর তোমাকে। কেউ কমেন্ট ডিলিট করো না, ঠিক আছে মুন্নি, কমেন্ট ডিলিট করো না, ভুল থাকলে অন্য একটা করো, কিন্তু ডিলিট করো না। আমি তো লাইক করবো না, তুই তো লাইক করবি না, তুই তো বড় শত্রু। এখানে শুধু ইমোজি। না না না, এটা তো হতেই পারে না। দেখো তুমি যেখানে কমেন্ট করছো ওখানে না, একদম নিচের দিকে, একদম নিচের দিকে দেখো, তোমার মোবাইল স্ক্রিনের একদম নিচের দিকে দেখো, একটা যে ডলার সিস্টেম, একটা এস আছে, এস মানে বিদেশের যে ডলার যেমন থাকে এস, একটা ডলার আছে দেখো ওখানে, শুধু একটা এস দেওয়া আছে, তুমি দেখো ভালো করে পেয়ে যাবে নিচের দিকে। ও আচ্ছা, আমি জলপাইগুড়ি থেকে বলছি। সুরজিৎ, তুমি জলপাইগুড়ি থেকে বলছো? আচ্ছা আচ্ছা, জলপাইগুড়ি আমাদের আশেপাশেই। তো সুরজিৎ, তুমি কেমন আছো? সঙ্গে খাওয়া দাওয়া হয়ে গেছে? আছে দিদি ভাই। আচ্ছা, আছে না সুমন? হ্যাঁ নিশ্চয়ই আছে। এস একটা আছে না বল? হ্যালো তুলি স্পে, হ্যালো হ্যালো স্পে, হ্যালো। আজকে আমার ফোন পেতে টাকা নেই, না হলে আমি করে দিতাম। থাক না ভাই, তুই পরেই করিস, ঠিক আছে? আচ্ছা আপনি, হ্যাঁ এটা দিয়ে একটা video বানাতে বলছো, ঠিক আছে, আগে এটা আমি বানাবো, কখনো অবশ্যই বানাবো। জিসান বলছো খেয়েছো? হ্যাঁ খেয়েছি জিসান। সঙ্গে তুমি কেমন আছো? তোমার খাওয়া হয়ে গেছে? দেখো তুমি 2 মাসেও আসো না একবার, আজকে দুবার এসে গেছো। তো এখন কি করছো বলো? সমীর বলছো বাড়ি কোথায়? বাড়ি শিলিগুড়ি। সমীর তুমি কেমন আছো, কোথা থেকে বলছো? সারাদিন লাইভে থাকো নাকি? সকালে আমি কি ড্রেসে ছিলাম, এখন কি ড্রেসে আছি বোঝো তাহলে। তাহলে সকালে ছিলাম আর এখন এসেছি, তাই না?
তাতে কি ঢুকছে?
দেখি হাতটা সরাও দেখি। না কিছু নেই, কিছু নেই। হ্যালো সানি।
এই যে তাতে, এই যে।
আচ্ছা আচ্ছা সানি, সানি গুড afternoon. সমীর বলছো মালদা থেকে। আচ্ছা আচ্ছা, খুব ভালো, মালদা থেকে যুক্ত হয়েছো। মালদায় আমের কি খবর বলো? মানে আমের ফুল এসে গেছে তো? হ্যাঁ এই টাকাটা আমার কাছেই আসবে অবশ্যই। তো এটা আমার কাছে আসবে ঠিকই, তো এটা youtube আমাকে ডলার হিসেবে আবার দেবে, ঠিক আছে? এটা আমার কাছে আসবে, সঙ্গে youtube এর কাছে পৌঁছে যাবে, তো সেটা আমাকে youtube আবার ডলার হিসেবে দিয়ে দেবে, বুঝতে পেরেছিস? সেটা হ্যাঁ সেটা আমারই থাকবে অবশ্য, সেটা ডলার হিসেবে আমাকে দিয়ে দেবে। मालदा दीदी, अच्छा मेरी बारी मालदा। और बताइए bhabhi जी। हाँ मैं क्या बताऊँ, मैं तो बिल्कुल ठीक हूँ। कि आपका खाना पीना हो गया है? सानी अब बोलो, आपका बेबी ठीक है ना? हाँ बिल्कुल ठीक है, बिल्कुल ठीक है। हेलो बलराम। समीर बोलছো হ্যাঁ कैसे हो भाभी? मैं तो बिल्कुल ठीक हूँ बलराम, आप कैसे हो बताओ? প্রতিদিন আসলে ভালোবাসা কমেছে, তাই 2 মাস পর আসি। আরে বাপরে, আচ্ছা দূরে দূরে থাকলেই বেশি কমে যায় তাই না? কাছে থাকলে পরে মানে সবসময় যুক্ত থাকলে, আশেপাশে থাকলে বেশি থাকে, বেশি গভীর হয়, গভীর, বুঝতে পেরেছো?
না সুরজিৎ, আমার ইনস্টাগ্রাম নেই, ইনস্টা ফেসবুক দুটোর একটাও নেই, শুধু youtube এ আছি। হ্যাঁ, এরপর অবশ্যই ইনস্টা ফেসবুক দুটোই করব, সঙ্গে যুক্ত থেকো, তখন ইনস্টা ফেসবুকে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু বর্তমানে নেই। ঠিক আছে, কালকে করে দেবো। তুই এত ব্যস্ত হোস না সুমন, এত ব্যস্ত হোস না, ঠিক আছে? ভাবি লাইক ডান, thank you. और हमारा खाना हो गया bhabhi जी। अच्छा अच्छा, अभी क्या कर रहे हो? बलराम बढ़िया हूँ भाभी। बलराम आपका खाना पीना हो गया है, अभी क्या कर रहे हो बताओ? আচ্ছা আচ্ছা, সমীরকে জিজ্ঞেস করেছে, সমীর তোমার বাড়ি মালদা কোথায়? মন্ডল রায়বাটি, মন্ডল রায়বাটি জিজ্ঞেস করেছে। ভাবি আপকা sari beautiful, thank you. Ashkiu Khan, hello hello Khan. भाभी आपका खाना हो गया? हाँ खाना हो गया है। अच्छा अच्छा अच्छा, सानी आप सोए हो, मतलब क्या ड्यूटी नहीं है आज? দিদি ভাইয়ের ফেসবুকে আইডি কার লাগবে আমাকে বলো, আমি দিয়ে দেবো। আচ্ছা হ্যাঁ, সুমন দিয়ে দেবে ফেসবুকের আইডি। भाभी आपका लिपस्टिक ब्यूटीफुल, thank you. और बताइए भाभी जी। हाँ आप तो सोए हो, मतलब आपका ड्यूटी नहीं है, है ना सानी? এই যুগে আবার কারো ফেসবুক, আবারও আমার নেটওয়ার্ক একটু ডিস্টার্ব, আবারও আমার নেটওয়ার্ক একটু ডিস্টার্ব হয়েছে, আমি এখন জানি না কমেন্টগুলো আবার আসবে কি আসবে না, ঠিক আছে? আর ভাবি আপকা বিউটিফুল রঙের। আর যেটা তুমি বললে হাফিজুল, এই যুগে ফেসবুক না থাকাটা একটা হাস্যকর বিষয়, এটা একদম সত্যি, বিষয়টা সত্যি। আর এটাও তার সঙ্গে সত্যি।